এর আগের একটা কন্টেন্টে আপনাদের বলেছিলাম কেকেআরের ব্যাটাররা মিড ওভার্সে ঠিকভাবে রান করতে পারছে না, একেবারেই up to the mark performance deliver করতে পারছে না, যে ফ্লারিশটা করা লাগে তারা সেটা একেবারেই করতে পারছে না বলে এই সিজনে কেকেআরের কিন্তু ধারাবাহিক ব্যাটিং ব্যর্থতা হয়ে আসছে। আর খুবই সারপ্রাইজিংলি কেকেআরের এই আইপিএল ক্যাম্পেইন শেষ হওয়ার পর একটা স্ট্যাট বেরিয়েছে যেখানে দেখা যাচ্ছে ওই মিড ওভার্সে মানে সাত থেকে পনেরো নম্বর ওভার, মাঝের এই নয় ওভারে বাকি দশ দলের মধ্যে যদি কম্পেয়ার করি কেকেআরের ব্যাটারদের পারফরমেন্স সবচেয়ে খারাপ। মাঝের এই নয়টা ওভারে কেকেআরের ব্যাটাররা গোটা মরশুম মিলে তুলেছে মোটে সাতশো তিরানব্বই রান, উইকেট খুইয়েছে চল্লিশটা, তাদের রান রেট মাত্র সাত দশমিক ছয় আট, তাদের ব্যাটিং অ্যাভারেজ হচ্ছে ওই উনিশ দশমিক আট দুই, মানে প্রায় প্রত্যেক কুড়ি রান অন্তর একটা করে তার উইকেট খুইয়েছে, আর বাউন্ডারি পার্সেন্টেজ সংখ্যা তেরো দশমিক পাঁচ দুই, মানে সবচেয়ে খারাপ, সবচেয়ে পুয়ার পারফরমেন্স করেছে তারা এই মিড ওভার্সে, যে কারণে কিন্তু কেকেআরের ব্যাটারদের এই ধারাবাহিক ব্যাটিং ব্যর্থতা হয়েছে। আর কেকেআর যে এই আইপিএলে প্লে অফে কোয়ালিফাই করতে পারলো না, মিড ওভার্সে তাদের ব্যাটারদের ব্যাটিং ব্যর্থতাটা অন্যতম বড় কারণ বলে আমি মনে করি।